সালাম দিয়ে লও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি কৌশিক গালি বয়, আজকে আপনাদের সাথে আছি ফটোগ্রাফার হিসাবে। ফুলের রাজ্যে এসে পড়েছি, মানে খুব মজা, মজার মজা মজার। আপনার কাছে কিরকম লাগতেছে? ও গাইস সরি, আমাকে ভয় পাচ্ছে, আমি তো নতুন না, মানে ওনার কাছে নতুন। আপু, আপু আপনার অনুভূতি কেমন?
পরে না, জোরে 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 সাউন্ড।
আপু আপনার অনু আসসালামু আলাইকুম আপু, আপনার আপনার অনুভূতি কেমন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো, উপর থেকে তোলা। আরে
ও সরি গাইস।
আপনি তো আমাদের কমপ্লেন নেই দেখো।
আচ্ছা আপু, আমরা তো অনেক ছবি তুলে দিয়েছি আপনাকে, আপনার বলে মন ভরে নাই, তো ফুলের রাজ্যে তো আপনাকে এনেছি, কেমন লেগেছে?
আপনি অপমান করতেছেন আমাকে।
বলেন
হ্যাঁ আপু, কিরকম লাগতেছে ফুলের রাজ্যে?
জি ভালো, অনেক সুন্দর হয়।
আর আমাদের ছবি তোলা সুন্দর লাগতেছে সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
পাম কি না?
পাম দিচ্ছেন না সত্যি? হ্যাঁ বলেন বলেন আপু, একটা সত্যি কথা বলবো,
জি বলেন
প্লিজ don't mind.
বলেন।
ফুল সুন্দর না আপনি সুন্দর?
অবশ্যই ফুল,
আহো আপু মিথ্যা কথা বললেন। আবারও প্রশ্ন করবো আপু, ফুল সুন্দর না আপনি সুন্দর?
ফুল সুন্দর,
না না আপু মিথ্যা কথা বললেন আবারও। আপু আরেকবার, লাস্ট লাস্ট ওয়ান মোর। আপু ফুল সুন্দর না আপনি সুন্দর?
আপু ফুলের চেয়ে বেশি সুন্দর। ওকে
না আপু আপনি কি বলেন বলেন।
ফুল সুন্দর।
ও নো আপু, দেখেন তো এই ফুল আপনার, এই কি ফুলগুলা ধরেন তো আপু, দেখেন দেন ফুল রাজত্ব হয়ে যাচ্ছে আপনি ধরার পরে।
আপু একটু ফুলগুলো ধরেন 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 না, একটু এরকম করেন।
আপু সিরিয়াসলি বলছি, আমি কচ্ছি গালি বই বলছি, এন মিথ্যা কথা হইতেই পারে না।
আপু last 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 একটু।
Last please please. O guys দেখছেন এই যে ফুল, ও মাই গড ফুল মরে গেছে আপু, ধরতে পারে। আপু আপনি কিন্তু ফুলের তো সুন্দর, সিরিয়াসলি বলতেছি আপু।
আরে
আরে গাইস আপু কিন্তু ভিডিওতে নাই বলছে যে আপু এক্সকিউজ মি এক্সকিউজ মি আপু, ফুলের রাজ্য কেমন লাগছে আপু?
আমি নাই। খুবই বাজে,
আপু এক্সকিউজ মি আপু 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 প্লিজ, এই যে আপু আপু আপু,
ব্যাড ফিলিংস।
থাক, আশা করে না, থাক।
এই যে আপু, আপু আপনার চুল কিন্তু অনেক সুন্দর।
আরে আপুরে নাও, হ্যাঁ পরে কটা বাবুর নাও, হ্যাঁ
Thank you.
এই যে এই যে নে একটু ওরে,
আচ্ছা ঠিক আছে।
আরে
আসো, চলো চলো যাই, চলো যাই, চলো।
বাবুর।
ওরে ধর, এ যাবে না, হাতে ধর।
এ।
দেয় না দর।